বাংলাদেশে একমাত্র আমাদের কাছেই আছে, সারা বাংলাদেশে অনলি বেস্ট ইলেকট্রনিক্সের কাছেই আছে ওয়্যারপুল সুপ্রিম কুল ইনভার্টার।
এটা কি inverter non inverter?
Panasonic AC এটা ইনভার্টার এবং এটার আরেকটা কোয়ালিটি আছে মিরাই ওয়াইফাই ইনভার্টার, দুইটা সিরিজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেটা ক্লিন সিস্টেম আছে, এই সারাউন্ড ক্লিন সিস্টেমটা হচ্ছে যে আপনার যে আমরা বাতাসটা নিচ্ছি এখানে আপনার ডাস্ট থাকতে পারে, ব্যাকটেরিয়া থাকতে পারে, অদৃশ্য জীবাণু থাকতে পারে, এইটাকে সে কিল করবে।
কিল করে
হাইসেন্সের এটা হচ্ছে প্রিমিয়াম মডেল। এটা একটা ভার্সন ছিল যেটা 2024-এর, বাট আমরা একমাত্র 25 সিরিজটা নিয়ে কাজ করতেছি, যেখানে ওয়াইফাই ইনভার্টার আছে। নিজস্ব প্রোডাক্ট হচ্ছে কনিয়ন। এই কনিয়নের আমাদের দুইটা সিরিজ হয়, তো এটা হচ্ছে ইনভার্টার সিরিজ এবং নন ইনভার্টার সিরিজ, দুইটা সিরিজ হয়। তো এটারও হচ্ছে 2 টন, 1.5 টন, 1 টন, তিনটা অ্যাভেলেবেল হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন এসির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি বেস্ট ইলেকট্রনিক্সের বেস্ট বেস্ট কিছু এসি দেখানোর জন্য। ছোট বড় অনেক ধরনের এসি কিন্তু এই শোরুমটিতে পাবেন। তো এই এসিগুলোর কনফিগারেশন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে কিন্তু রয়েছে লিখন ভাই। আসসালামু আলাইকুম লিখন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটু ভালো থাকতে চাই, যদি ভালো ভালো দর্শকদের জন্য অফার থাকে।
জি ইনশাল্লাহ বেস্ট ইলেকট্রনিক্সে এখন সর্বকালের সর্বশ্রেষ্ঠ অফার চলতেছে। তো আপনারা বেস্ট ইলেকট্রনিক্সে আসলে যে কোনো এসিতেই আপনি স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। তো এবং শোরুমে যারা ভিজিট করবেন তাদের জন্য আরো একটু স্পেশাল আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ ইয়ে থাকলো।
শুরুতে আগে অ্যাড্রেস একটু জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে আপনার এটা মিরপুর 1, মিরপুর 1 চাইনিজ বাস স্ট্যান্ডের সাথে, চাইনিজের বাস স্ট্যান্ডের সাথে এবং চাইনিজের নিচেই Best Electronics এক নামে সবাই চেনে, এখানে আসতে পারেন আপনারা।
ওকে, তারপরে তো যদি না চিনেন কেউ তাহলে তো স্ক্রিনে নাম্বার থাকবে, ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের রিসিভ করে নিবে। তো ভাই শুরু করবো কোনটা দিয়ে আমরা?
আমরা প্যানাসোনিক এসি দিয়ে শুরু করতে পারি।
ওকে, এটা কি inverter non inverter?
Panasonic AC এটা ইনভার্টার এবং এটার আরেকটা কোয়ালিটি আছে মিরাই ওয়াইফাই ইনভার্টার, দুইটা সিরিজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটার 1 টন, 2 টন এবং 1.5 টন, তিনটা সিরিজ আমাদের অ্যাভেলেবেল আছে।
এটা আমরা যে দেখছি এটা কয় টনের?
এটা 1.5 টন, জি, এটারও 2 টন আছে, এটারও 1 টন আছে এবং এটা যে ওয়াইফাই এটারও আপনার 2 টন, 1.5 টন, 1 টন, তিনটে অ্যাভেলেবেল হবে।
1.5 টন। ওকে, এটারও 2 টন আছে, 1 টন আছে। ও তিনটার মধ্যে ওয়াইফাই আছে না?
জি,
এটার প্রাইস কত রাখছেন?
এটা আমাদের এখন অফার চলতেছে, যারা ইএমআই করতে চাচ্ছেন তাদের জন্য আমরা 1,22,000 থেকে 22,900 টাকা থেকে 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,15,900 টাকা যে ইএমআই করবে।
যারা ইএমআই করবে
এবং যারা ক্যাশে নেবেন তাদের জন্য আমাদের শোরুমে স্পেশাল একটা ইয়া থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে আর কি।
জি, নিচে আছে আমাদের হুন্দাই কোরিয়ান ব্র্যান্ড এবং এটার অথরাইজ রিটেল হচ্ছে Best Electronics Limited.
আচ্ছা আচ্ছা, তারপর নিচেরটা
তো আমরাই হচ্ছে এটার ডিস্ট্রিবিউটর বাংলাদেশে। তো হুন্দাই এসিটার যে স্পেশালিটি, এটার কিছু ফিচার আছে যেটা আদার্স কোনো এসি এটা ইউজ করে নাই। যেমন আমরা দেখি যে হুন্দাই সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনার ডিহিউমিডিফায়ার। যেমন আমাদের যে বাতাসটা দেয়, আমরা যে বাতাসটা অন্য অন্য এসি যে আর্দ্রতাটা থাকে, তো এটার আর্দ্রতার পরিমাণটা খুবই কম থাকবে, যার কারণে রুমের ভিতরে যে প্রোডাক্টগুলো থাকবে বা এগুলো স্যাঁতস্যাঁতে হবে না এবং খুব ক্লিন এবং থাকবে এবং বাতাসটা হবে কমফোর্ট।
আর একটা হচ্ছে লো ভোল্টেজ। এই লো ভোল্টেজ আপনার অনেক সময় থাকলে এসিটা রান করে না, কিন্তু হুন্ডাই এসিটা আবার রান করবে লো ভোল্টেজে। আর এটা সারাউন্ড ক্লিন সিস্টেম আছে। এই সারাউন্ড ক্লিন সিস্টেমটা হচ্ছে যে আপনার যে আমরা বাতাসটা নিচ্ছি, এখানে আপনার ডাস্ট থাকতে পারে, ব্যাকটেরিয়া থাকতে পারে, অদৃশ্য জীবাণু থাকতে পারে, এইটাকে সে কিল করবে। কিল করে আমাদেরকে নিট অ্যান্ড ক্লিন একটা ফ্রেন্ডলি বাতাস দিবে। এবং এটা 100% কপার, ফাস্টার কুলিং আছে, ইকো ফ্রেন্ডলি, R32 gas use করা হয়েছে।
হলো হুন্ডাই ব্র্যান্ডের।
জি, হুন্ডাই।
এটারও কি আপনার ওই 2 টন, 1.5 টন, 1 টন আছে না?
জি, এটার হচ্ছে 2 টন, 1.5 টন, 1 টন সবই অ্যাভেলেবেল হবে বেস্ট ইলেকট্রনিক্সে।
যে প্রাইসটা
এবং এটা 84,400, আফটার ডিসকাউন্টে 79,900। এরপরও আমাদের শোরুমে যারা আসবে তাদের জন্য স্পেশাল 10% ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল থাকবে। নিচেরটা হুন্ডাই না?
জি, এটা হচ্ছে আমাদের 1 টন সিরিজ।
ও 1 টনের, এটারই আর কি 1 টন নাকি?
জি, 1 টন।
ওকে, তারপরে কোনটা দেখবো?
তারপর আমরা যদি আসি হাইসেন্স, হাইসেন্সের এটা হচ্ছে প্রিমিয়াম মডেল। এটা একটা ভার্সন ছিল যেটা 2024-এর, বাট আমরা একমাত্র 25 সিরিজটা নিয়ে কাজ করতেছি, যেখানে ওয়াইফাই ইনভার্টার আছে। আপনি আপনার মোবাইল দিয়ে অপারেটিং করতে পারবেন এবং এটার ওয়ারেন্টিটাও অনেক বেশি।
ওয়াও, দারুণ ফিচার,
অন্য যেগুলো ছিল 2 বছর ওয়ারেন্টি, বাট এটার হচ্ছে 4 বছর স্পেয়ার পার্টস এবং মাদারবোর্ড ওয়ারেন্টি, 2 বছর সার্ভিস এবং 12 বছর কম্প্রেসর ওয়ারেন্টি। এবং সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যে আমাদের Best Electronics বাংলাদেশে 100-র উপরে আউটলেট আছে। যে কোনো আউটলেট থেকে আপনি সেবা, কমপ্লেন এবং আপনি আসতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে আপনি কিনতে পারবেন। মানে এক জায়গা থেকে কিনলে সারা বাংলাদেশে আপনার জন্য সার্ভিসটা ফ্রি হয়ে যাচ্ছে।
সার্ভিসটা ফ্রি পাবে। আচ্ছা আচ্ছা,
জি, এটারও আমাদের 1.5 টন, 2 টন, 1.5 টন, 1 টন তিনটা সিরিজ অ্যাভেলেবেল। এটার ক্ষেত্রে আমাদের প্রাইস 91,800, 14,000 টাকা ডিসকাউন্ট দেয় আপনার 77,800।
ইএমআই এর জন্য আর কি এই ডিসকাউন্টটা, তাই তো?
জি, এরপরও আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিই।
শোরুমে আসলে আর কি।
জি, আর সবচেয়ে Best Electronics আমাদের নিজস্ব প্রোডাক্ট হচ্ছে কনিয়ন।
তারপর নিচেরটা
এই কনিয়নের আমাদের দুইটা সিরিজ হয়। তো এটা হচ্ছে ইনভার্টার সিরিজ এবং নন ইনভার্টার সিরিজ, দুইটা সিরিজ হয়। তো এটারও হচ্ছে 2 টন, 1.5 টন, 1 টন, তিনটা অ্যাভেলেবেল হয়। এর ভিতরে যেটা আমাদের এটা হচ্ছে এই সিরিজটা হচ্ছে 1 টনের ইনভার্টার 55,900, আপনার 3000 52,900, স্পেশাল ডিসকাউন্ট আমরা ইয়ে দেবো।
ডিসকাউন্ট
এটাতে ইনস্টলেশন টোটালি ফ্রি, যে সবগুলোই দেখালাম আমাদের ইনস্টলেশনটা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা,
এরপরে কনিয়নের আমাদের আছে আপনার এটা হচ্ছে 2 টন, এটা আবার নন ইনভার্টার সিরিজের 2 টন, নন ইনভার্টার সিরিজের 2 টন।
এটা নন আচ্ছা আচ্ছা,
তো এইটারও আমরা যে ফিচারটা একটু দেখাইতে পারি, কনিয়নের ফিচারটা হচ্ছে যে আপনার গোল্ড প্রিন্ট করা আছে, আর একটা হচ্ছে আপনার 100% কপার এবং গ্রিন রেফ্রিজারেন্ট এবং হেভি ডিউটি কুলিং। তো এটা হেভি ডিউটি হওয়ার কারণ ইনডোর এবং আউটডোর দুইটাতেই আমরা কপার ইউজ করছি। এর বাইরে আমরা যে কাজটা করছি Best Electronics, যে এটা গোল্ড প্রিন্ট করছে। তো গোল্ড প্রিন্ট দিলে আপনার হয় কি রোদে বা বৃষ্টিতে অথবা যদি আপনার জং বা মরিচা পড়বে না, এবং গোল্ড প্রিন্টের কারণে আপনার ইলেকট্রিসিটির যে ট্রান্সপারেন্ট বা কুলিং এর যে ট্রান্সপারেন্ট এটা একটু দ্রুত হয়, যার কারণে ইলেকট্রিসিটির কনজাম্পশন হয় এটাতে।
এটারও আমাদের এই যে আপনার এটা ইনভার্টার সিরিজ 1.5 টন, যেটা আপনার 70,900 আমাদের স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, আপনার 60-এর নিচে চলে আসবে আমাদের প্রাইসটা। এবং আমাদের এটা হচ্ছে 1 টনের নন ইনভার্টার সিরিজ। আর সবচেয়ে আরেকটা প্রিমিয়াম প্রোডাক্ট আছে ওয়ারপুল, যেটা বাংলাদেশে একমাত্র আমাদের কাছেই আছে, সারা বাংলাদেশে অনলি বেস্ট ইলেকট্রনিক্সের কাছেই আছে Whirlpool supreme cool inverter.
ওয়ারপুল,
Supreme cool inverter আমাদের এখন যে অফারটা চলতেছে 74,900, 36,000 টাকা, বাট আমাদের স্পেশাল 20% ডিসকাউন্ট চলতেছে এই প্রোডাক্টটাতে, স্পেশাল 20% ডিসকাউন্ট চলতেছে, 20% ডিসকাউন্ট।
এটার উপরে 20% ডিসকাউন্ট। ওয়াও,
তো ওয়ারপুলের এটা কিন্তু বাংলাদেশে একমাত্র আমাদের কাছেই আছে
শুধু বেস্ট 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 ইলেকট্রনিক্সে কিন্তু আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ব্র্যান্ডটা,
এবং 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্টে কিন্তু পাচ্ছেন। এটাও কি ইনভার্টার না?
এটাও ইনভার্টার
এটারও কি আপনার সিরিজ আছে? ছোট বড় একটা সিরিজ আছে এক টনের।
না, এটা শুধু একটা সিরিজে আছে, যেটা হচ্ছে 1 টন,
ওকে, এক টনের যাদের লাগবে এই ব্র্যান্ডের, তারা কিন্তু শুধু বেস্ট ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে তো পাবে এটা না?
সারা বাংলাদেশে বেস্ট ইলেকট্রনিক্স পাবে।
সারা বাংলাদেশে পাবে।
আর প্যানাসোনিক তো আমরা দেখাইছি, কিন্তু প্যানাসোনিক হচ্ছে কিছু ফিচার নিয়ে এসেছে যেটা অন্য কোনো এসি এটা করে নাই।
ওকে, তারপরে এটা হ্যাঁ
প্যানাসোনিকের যে আমি যে ফার্স্ট টাইম দেখাইছিলাম, যেমন কনভার্টি আই 40% করতে পারবেন এসির কুলিংটাকে, আপনি 55%, 70%, 80%, 90% ফুল ক্যাপাসিটি এবং হাই ক্যাপাসিটি। আমরা এই ফুল এবং হাইয়ের ভিতরে একটু পার্থক্যটা বোঝাই। আমাদের রুম আছে ধরেন 200 স্কোয়ার ফিট, 240 স্কোয়ার ফিট, 2 টন। তো 2 টনে আমরা যখন 240-এ দেবো, আমার রুমটা দেখা যাচ্ছে টপ ফ্লোর এবং ওখানে আমার 240-এর জায়গায় 50 হয়ে গেছে। সেক্ষেত্রে অন্য অন্য এসি যেগুলো হচ্ছে ওখান পর্যন্ত কুলিংটা স্টপ হয়ে যাবে, কিন্তু এটা হচ্ছে 10% আপনি যদি বাড়ায় দেন তাহলে আপনার রুমের ইয়াটা অ্যাড হবে এবং কুলিংটা প্রপারলি হবে, সেটা টপ ফ্লোর হলো। এই জিনিসটা একমাত্র আপনার প্যানাসোনিক করেছে।
প্যানাসোনিকে দিচ্ছে,
এবং প্যানাসোনিকের আরেকটা কাজ হচ্ছে যে ব্লু শিট দিছে, এই ব্লু শিটটা অন্য কোনো কোম্পানি করে না, শুধু এরাই করে। যেহেতু প্রিমিয়াম প্রাইসটাও বেশি, অবশ্যই সেটার ফিচারও অনেক ভালো এবং জাপানের এটা নাম্বার 1 ব্র্যান্ড, 60 বছর ধরে সারা ওয়ার্ল্ডে এটা মার্কেটিং চলতেছে।
প্যানাসোনিক। ওকে, তো ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে নিতে চাইবে তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
ঢাকার বাইরে আমাদের প্রত্যেকটা জেলা শহরে বেস্ট ইলেকট্রনিক্সের আউটলেট আছে, যে কোনো সেবা এবং কেনা দেখা যাচ্ছে আমি এখানে আছি, আমার লাগবে বরিশাল, আমার লাগবে খুলনা, আমার লাগবে রংপুর বা গাইবান্ধা, তো এখান থেকে কিনলে আপনি যে কোনো জায়গায় আপনি ডেলিভারি ফ্রি এবং ইনস্টলেশন ফ্রি এবং সার্ভিসটাও যে কোনো জায়গা থেকে কিনলেও সারা বাংলাদেশে একই সিস্টেম।
একই সিস্টেমে যাবে।
জি, এটা চেঞ্জ হবে। ভিউয়ার্স, আমি আপনাদের যে ব্র্যান্ডগুলো দেখালাম, এই ব্র্যান্ড তো আমাদের ফিজিক্যালি আছে এবং আমাদের আরো দুইটা ব্র্যান্ড অ্যাড হচ্ছে, যা আমাদের ওয়েবসাইট থেকে আপনি দেখতে পারবেন। gree এবং হায়ার অফিসিয়ালি ভাবে best electronics সেল করতেছে। আপনারা আমাদের ওয়েবসাইট থেকে এবং খুবই অল্প প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে।
ওকে, এগুলো কি আপনাদের এই বেস্ট ইলেকট্রনিক্সের শোরুমে পাওয়া যাবে?
জি জি, বেস্ট ইলেকট্রনিক্সের শোরুমে পাওয়া যাবে।
ওকে, তো ফ্রেন্ডস আপনারা শুনে নিলেন যে ভাইয়াদের এইসব ব্র্যান্ড ছাড়াও কিন্তু আরও আপনারা ওয়েবসাইটে গেলে বা তাদের শোরুমে গেলে কিন্তু gree এবং হায়ারের AC যাদের লাগবে তারা কিন্তু পেয়ে যাবেন। AC কিন্তু রয়ে গেছে, তো যাদের যেই ব্র্যান্ডের এসিটা লাগে বা যেই সাইজটাই লাগে আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। আর চাইলে কিন্তু আপনারা শপে এসেও দেখে শুনে বুঝে নিতে পারেন। আর শপের অ্যাড্রেসটি কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।